ও ভাই সাহেব, পুরাই মারাত্মক দৃশ্য গাইস। এতগুলা অ্যাডাম ক্যারেক্টার এক জায়গায় ল্যান্ডিং করতেছে, দেখতে কিন্তু খুব সুন্দর লাগতেছে। এক দুই তিন শুরু করে দাও তোমাদের ফিশ ফাইট। এখানে যে সর্বোচ্চ কিল করবে সে কিন্তু এখানে পাঁচশো ডায়মন্ড জিতে যাবে। গাইস আজকে আমরা খেলতে যাচ্ছি ইতিহাসের সর্বোচ্চ অ্যাডাম ক্যারেক্টারের ফিশ ফাইট। গাইস এখানে যে পঞ্চাশটা এনিমি বা অ্যাডাম ক্যারেক্টার একটা দ্বীপে ল্যান্ডিং করবে, এখানে কিন্তু তারা ফিশ ফাইট করবে। তো চলো আমাদের আজকের ভিডিওটা শুরু করা যাক। গাইস ফাইনালি দেখতে পাচ্ছ অ্যাডাম ক্যারেক্টারগুলোর কিন্তু প্লেনটা যাইতেছে, আর তারা কিন্তু এখনই ল্যান্ডিং করবে। তো দেখতে পাচ্ছ তাদের বিমানটা কিন্তু এদিকে যাইতেছে গাইস। আর তো দেখা যাক গাইস, ফাইনালি কিন্তু তারা এখানে ল্যান্ডিং করতেছে গাইস। এনিমিগুলো দেখতে পাচ্ছ মশার মতো দেখা যাইতেছে গাইস, পঞ্চাশটা অ্যাডাম ক্যারেক্টার। আর গাইস এখন দেখতে পাচ্ছ একটু দাঁড়িয়ে আছে, একটু বড় দেখা যাইতেছে। আর ভাই সাহেব একসাথে যখন পঞ্চাশটা এনিমি নামে তখন এরকম দৃশ্য দেখা যায়। আর গাইস এখানে কিন্তু তারা ঠিক মতো ল্যান্ডিং করতে পারতেছে না, এক একজন এক এক জায়গায় ল্যান্ডিং করতেছে। আচ্ছা অন্য জায়গায় পরেও সমস্যা নাই। আর গাইস দেখতে পাচ্ছ আমার কাছে দৃশ্যটা খুবই ভালো লাগতেছে। তো গাইস একটু পরে দেখবা তাদের ফিশ ফাইট শুরু হয়ে গেছে। আর তারা কিন্তু এই জায়গায় এই মোটি মোট দিতেছে, আর তারা এখানে লোড পার্টি করতেছে, প্যারাং ট্যারাং নিতেছে। তো তারা দেখা যাক কি করতে পারে। আর অল্প কিছু সময় পরে কিন্তু আমরা তাদের ফাইট শুরু করে দিব। আর গাইস এখানে শুধু তারা বুইয়া নিলে হবে না, এখানে সর্বোচ্চ কিল যার হবে সে কিন্তু এখানে পাঁচশো ডায়মন্ড জিতে যাবে। তো আশা করি তোমরা এই বিষয়টা জানতে পারছো। তো মনে করুন যে আপনি লুকায় রয়েছেন, লুকা থেকে ম্যাচটা বুইয়া নিয়ে নিছেন, তো বুইয়া এভাবে নিলে হবে না, আপনার সর্বোচ্চ কিল থাকতে হবে। তো আশা করি তোমরা বিষয়টা ক্লিয়ার হয়ে গেছো। আর দেখতে পাচ্ছ এই দিক থেকে এনিমিগুলো আসতেছে অ্যাডাম ক্যারেক্টারগুলো। আর এখানে দেখতে পাচ্ছ একজন কিন্তু আর মনে হয় এখানে আর কেউ নাই। তো তো এভাবে না বিরসায় ম্যাপটা চেক করে, ওরে না এখনও তো এনিমিগুলো চড়ে আছে। আর এদিকে দেখতে পাচ্ছি ফ্যাক্টরির মধ্যে একজন রয়েছে একুশ নাম্বার। তো দেখে আসি ও কি করতেছে। গাইস ও অল্প অল্প করে ধরতেছে। আরে ভাই তাড়াতাড়ি দৌড়ো না চান্দু, কবে ম্যাচ শুরু করব। আর গাইস এদিকে দেখতে পাচ্ছি পোলা পাইন গোয়াল লাগাই এত এত ডিস্টার্ব করতেছে। আচ্ছা সমস্যা নাই, তারা কিন্তু এখানে ওয়ালটা পাইঙ্গা দিতে। Thank you so much. R guys এখানে যদি সবাই চলে আসে তাহলে কিন্তু আমরা শুরু করে দেবো আমাদের ফিশ ফাইট। তো এখন কিন্তু সবাই এই জায়গায় আসে না। তো গাইস মার্সেলেটের এদিকে কিন্তু কোনো এনিমি নাই। তো আমরা চলে আসি আমাদের এই এলশিপের মধ্যে, যেখানে সব অ্যাডাম ক্যারেক্টারগুলো রয়েছে। আর গাইস আমি তাদেরকে বলছি যে সবাই টায়ারে জাম্প দিয়ে এই উপরে চাঁদে আসতে, মানে চাঁদে আসলে আমরা এক দুই তিন বলবো, আর তারা কিন্তু ম্যাচটা শুরু করে দেবে, মানে তাদের ফিশ ফাইট শুরু করে দিবে। আর গাইস দেখতে পাচ্ছ তারা যখন জাম্প করে উঠছে একটার পরে একটা চার পাঁচটা একেবারে ভাই একটার উপর আরেকটা উঠতেছে ভাই, খুবই সুন্দর লাগতেছে ভাই সাব। আর গাইস তারা দেখতেছে এখানে ফ্ল্যাগের মধ্যে দিতেছে, কিন্তু ফ্ল্যাগের মধ্যে দিলে কোনো সমস্যা নাই, যেহেতু ড্রোন ভিউ নিতেছে তাই কিন্তু তাদের নামটা শো করতেছে না। আর গাইস এখানে দেখতে পাচ্ছি সব পোলাপাইনগুলো ইমো দিতেছে, কিন্তু অনেকটাই সুন্দর লাগতেছে। আর সবচেয়ে বেশি সুন্দর লাগতেছে এখানে কার ইমোটটা। আর এদিকে দেখতে পাচ্ছ নিচে চার পাঁচজন রয়েছে, তারা যদি উপরে চলে আসে তাহলে কিন্তু আমরা শুরু করে দেবো তাদের ফিশ ফাইট। আর গাইস একটা পোলা দেখতে পাচ্ছ নিচে একলা একলা ইমোট দিতেছে, তোমরা তো দেখতে পাচ্ছ ফ্ল্যাগের ইমোট দিতেছে। আর সবাই কিন্তু এখানে নিচে জাম্প করতেছে।
আর গাইস যারা তোমরা আমার সাবস্ক্রাইবার হয়েছো, মানে যারা আমার ভিডিও দেখো, তারা কি এরকম কাস্টম খেলতে চাও? আর গাইস এই কাস্টমটার মধ্যে যে সর্বোচ্চ কিল করবে সে কিন্তু এখানে পাঁচশো ডায়মন্ড জিতে যাবে কিংবা পাঁচশো ডায়মন্ড গিফট পেয়ে যাবে। তো আশা করি তোমরা জানতে পারছো। আর এদিকে দেখতে পাচ্ছ একটা পোলা বারবার দাঁড়াইতেছে, আর ভাই যাস না রে ভাই, তুই যাইলে ম্যাচটা শুরু করে দেবো। গাইস এখানে কিন্তু মোটামুটি সবাই চলে আসছে। আর দেখতে পাচ্ছ মাঝখানে তারা মনে টিকটক ভিডিও বানাইতেছে। গাইস মোটামুটি এখানে কিন্তু সবাই উপরে চলে আসছে। আর গাইস দেখতে পাচ্ছ ভিউটা কিন্তু আমার কাছে জোস লাগতেছে। আর গাইস তোমরা বলছি তোমরা যদি এরকম কাস্টম খেলতে চাও তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানাই দিও। আর গাইস দেখতে পাচ্ছি সর্বোচ্চ উপরে চলে আসছি, আর তাদেরকে এখনও কিন্তু দেখা যাচ্ছে, আর তারা কিন্তু এখনও ইমো দিতেছে। গাইস দেখতে পাচ্ছ এদিকে কিন্তু জোনও চলে আসছে। তো আমাদের তাড়াতাড়ি ফার্স্টে এখানে শেষ করে নিতে হবে। তো চলে যাই আমরা নিচের দিকে আবারও। গাইস দেখতে পাচ্ছ ভাই সাব অনেকটাই জোস লাগতেছে গাইস, তারা এতগুলো অ্যাডাম ক্যারেক্টার একসাথে কত না ভালো লাগতেছে। আর গাইস দেখতে পাচ্ছ তারা দৌড়াদৌড়ি করছে এখানে। আর গাইস আমি অল্প কিছুদিনের মধ্যে মানে অল্প কিছু সময়ের মধ্যে কিন্তু তাদের ফিশ ফাইটটা শুরু করে শুরু করে দিব তাদের ফিশ ফাইট। আর গাইস দেখতে পাচ্ছি তো পোলাপাইন এখানে এত সুন্দর ইমোট দিতেছে যা বলার মতো না। আর গাইস এদিকে যেহেতু জোনটা চলে আসছে তো আমরা বেশি দেরি করবো না, এখানে আমরা শুরু করে দেবো তাদের ফাইট। আর গাইস যেহেতু জোনটা আইসা পড়ছে তাদের কিন্তু শরীর থেকে লাগ বের হইতেছে। আর দেখতে পাচ্ছ লাইটিং এর মতো ঝিলকাইতেছে ভাই সাব, পুরাই মারাত্মক লাগতেছে। আর গাইস এখানে দেখতে পাচ্ছ তো পোলাপাইন হাই ইমোট দিতেছে গাইস, এটা হাই ইমোটটা তোমাদের জন্য একটা বাই ইমোট। আর গাইস এখানে যে সর্বোচ্চ কিল করবে সে কিন্তু এখানে পাঁচশো ডায়মন্ড জিতে যাবে, বুয়া করলে হবে না। সো গাইস এখনই আমি শুরু করে দেবো তাদেরকে ফিশ ফাইট। তো এখনই শুরু করে দিব তাদের fish fight. Three two one let's go, সবাই শুরু করে দাও। গাইস এখানে কিন্তু সবাই ফাইট শুরু করেছে ভাই সাব কি মারামারি করতেছে ভাই, দেখতে পাচ্ছ সবাই কিন্তু এখানে ফিশ ফাইট করবে, এখানে কিন্তু কোনো যন্ত্রপাতি দিয়ে মারতে পারবে না গাইস। দেখতে পাচ্ছ একটা পোলাই কিন্তু উপরে রয়েছে। আর গাইস এখানে দেখতে পাচ্ছ পোলা পাইন গোয়াল লাগাইতেছে, বাট গোয়ালটা না লাগাইলে মনে ভালো। আরে ভাই গোয়ালগুলো ভাঙিয়ে দাও না রে ভাই, গোয়ালগুলো কিন্তু জ্বালাইতেছে, গোয়ালগুলো কিন্তু সুন্দর লাগতেছে। আর গাইস এদিকে দেখতে পাচ্ছ কিছু পোলা পাইন মানে বাইচা থাকার লাগে লোকায় লইতেছে, কিন্তু তারা লোকায় থাকলে কিন্তু এখানে পাঁচশো ডায়মন্ড জিততে পারবে, অথচ তাদেরকে সর্বোচ্চ কিল করতে পারবে, মানে যে বেশি কিল করবে সে কিন্তু পাঁচশো ডায়মন্ড জিতে যাবে। আর গাইস দেখতে পাচ্ছ এখানে কিন্তু সবাই মারিছে, অথচ এখনো দেখছি না কিন্তু আমি তাদের কিলটা কতটা হইতেছে। আর গাইস এদিকে দেখতে পাচ্ছ তারা কিন্তু নিচে হলো নাইমা পড়ছে। আর গাইস পোলাপাইনগুলো গোয়ালগুলো লাগাই একেবারে প্যাচ লাগাই দিচ্ছে, এগুলো যদি না মারতো তাইলে ভালোই তো। আর গাইস দেখতে পাচ্ছ তারা কিন্তু এখান থেকে চলে গেছে। ও এখানে কিন্তু জোনটা বেশি মানে জোন থেকে মানে শরীর থেকে লাগ কাটতেছে, এসপি কাটতেছে, তাই কিন্তু তারা এখান থেকে বাগতেছে। তো এই ফাইটটা আমরা করবো কি ফ্যাক্টরির মধ্যে। সো গাইস ফাইনালি কিন্তু আমরা ফ্যাক্টরিতে চলে আসছি, আর অল্প কিছু সময়ের ভিতরে কিন্তু তাদের ফাইট আবারও শুরু করে দিব। আর গাইস এখানে দেখতে পাচ্ছ কিছু প্লেয়ার মানে পোলাপাইনকে প্যারা গাছে প্যান আছে গাইস, তারা কিন্তু এখানে এই প্যারাগুলো দিয়ে ফাইট করতে পারবে। সো দেখা যাক কাকে কি মারতে পারে গাইস, তারা কিন্তু এখানে ফাইট শুরু করেছে। ও ভাই কুবাই একবারে শেষ করে লাগতেছে ভাই সাব। ভাই তোমাদের কাছে এই ভিডিওটা কেমন লাগছে সবাই কিন্তু কমেন্টে জানাই দিও। আর গাইস এই ভিডিওটা কিন্তু আমার না গেমিং উইথ জিহাদের ভিডিওতে রিয়াকশন দিতেছি, তো আশা করি তোমরা বুঝতে পারছো। আর গাইস এদিকে দেখতে পাচ্ছ সবাই কিন্তু মায়েরা শেষ করে লাগছে, অথচ কিন্তু আরো দুইটা প্লেয়ার এখন বাকি আছে। আর গাইস দেখা যাক কি করতে পারে গাইস। এদিকে কিন্তু মানে তারা দৌড়াদৌড়ি করতেছে মারতে ভাই সাব।
আর গাইস আরেকজন দেখতে পাচ্ছ সিঁড়ি দিয়ে নিচ থেকে দৌড়ে আসতেছে প্যারাং নিয়ে। আর গাইস এখানে মেডিকেটকে তারা ভাই পিছন দেখো না রে ভাই সাব মাইরা দিচ্ছে। আর গাইস এখানে কিন্তু সে কিন্তু এখানে বুইয়াটা নিয়ে নিচ্ছে, আর কোনো এনিমি নাই মনে হইতেছে। গাইস এখানে দেখতে পাচ্ছি আর দুইটা পোলা বাইচে আছে। তো দেখা যাক এই দুজনকে কে মানে দুইজন থেকে কে বুইয়াটা নিতে পারে। তারা কিন্তু এখানে ফাইট করতেছে, একজনকে আরেকজন মারার চেষ্টা করতেছে। গাইস দেখা যাক কে মারতে পারে। ও ভাই পুরা মাথায় নষ্ট করে দিচ্ছে ভাই, একটা কূপ দিয়ে উল্টায় লাগছে। আর গাইস বুইয়াটা নিচে হচ্ছে পেপার কাট। তো দেখা যাক কে এখান থেকে। গাইস এদিকে দেখতে পাচ্ছি পেপার কাটে কিন্তু এখানে বুয়াটা পাইছে, বাট তার কিল কিন্তু এখানে মাত্র তিনটা না, তাকে কিন্তু পাঁচশো ডায়মন্ড দেওয়া যাবে না। আর গাইস এদিকে দেখতে পাচ্ছি একটা প্লেয়ারের নাম গার্লফ্রেন্ড, সে কিন্তু এখানে পাঁচটা কিল করছে। আর এদিকে দেখতে পাচ্ছি অ্যালি ব্ল্যাক ট্রিপল ফাইভ, সেও কিন্তু এখানে পাঁচটা কিল করছে। তো বুঝতে পারছি না কাকে আমরা দেবো গাইস। যে তো এখন একটা বুট হয়ে যায় গাইস, দেখবো কার ফ্যান বেশি তাকে কিন্তু আমরা দিব গাইস। গার্লফ্রেন্ডের দিব নাকি অ্যালি ট্রিপল ফাইভের দিব সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাই দিও। আর গাইস ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাই দিবা। আর গাইস যারা যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করে তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তো গাইস আজকের ভিডিওটা এ পর্যন্ত, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।